প্রিয় ভাই ও বোনেরা, আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দ্বারপ্রান্তে উপনীত। এই নির্বাচন দেশ ও জাতির ভবিষ্যৎ প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের রাজনীতির পথরেখা, বর্তমান প্রজন্মের ভবিষ্যৎ, যুব সমাজের কর্মসংস্থান, স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা, চলমান বিশ্ব পরিস্থিতিতে সমমর্যাদার ভিত্তিতে পাশ্চাত্য এবং প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক বিন্যস্ত করা প্রভৃতি সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যার প্রতি বিশেষভাবে মনোযোগ দেওয়ার বিকল্প নেই। 2024-এর গণঅভ্যুত্থানের পরে দেশের স্বৈরাচারের পুনরুত্থান যেন আর না ঘটে, স্বাভাবিকভাবেই সে বিষয়ে নজর রাখার বিষয় রয়েছে। সব দিক বিবেচনা নিয়ে আমরা বাংলাদেশ জাসদ গণতান্ত্রিক যুক্তফ্রন্ট গঠন করে গণ আন্দোলনের কর্মসূচি প্রণয়ন ও জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি। প্রস্তুতির ঘাটতির মধ্যে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সকল আসনে নির্বাচন করছে না এবং কিছু আসনে একাধিক প্রার্থীও রয়েছে। আমরা এই নির্বাচনকে সমতা, গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে সংসদের ভেতরে ও বাইরে আন্দোলন গড়ে তোলার জন্য বিবেচনা করছি। জনগণের প্রতি কল্যাণমুখী একটি গণতান্ত্রিক প্রগতিশীল সরকার গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট নির্বাচনী ইশতেহার জাতির সামনে পেশ করেছে। মহান মুক্তিযুদ্ধের আদর্শ ও মূল্যবোধ সুরক্ষা, শাসন ব্যবস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠা, সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা, সংবিধানের গণতান্ত্রিক সংস্কার, গরিবের দুর্দশা লাঘব, কলকারখানা প্রতিষ্ঠা ও সচল করে কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের সংগ্রামের অগ্রাধিকারের বিষয় হয়ে থাকবে। ফ্যাসিবাদী আমলে সংগঠিত খুন, গুম ও লুণ্ঠনকারীদের বিচার সঙ্গতভাবেই বাস্তবায়ন আমাদের সংগ্রামের অবিচ্ছেদ্য অংশ। ন্যায় বিচার ও ন্যায়নীতি প্রতিষ্ঠায় প্রতিহিংসার কোনো স্থান নাই। বাংলাদেশ জাসদ তথা গণতান্ত্রিক যুক্তফ্রন্টের প্রার্থীদের ভোট দিয়ে বিজয়ী করবার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, দেশে ফ্যাসিবাদের পুনরুত্থান বন্ধ করার আকাঙ্ক্ষা নিয়ে জনগণ 24-এর গণঅভ্যুত্থানে জীবন বাজি রেখে অংশ নিলেও নতুন করে সাম্প্রদায়িক ও মৌলবাদী ফ্যাসিবাদের উত্থান আলামত স্পষ্ট হয়েছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে দস্যুবৃত্তিতে নিয়োজিত সাম্রাজ্যবাদী শক্তি তাদের সহযোগিতা করার আলামতও দেখা যাচ্ছে। ৭১-এর পরাজিত শক্তি যদি জয়লাভ করে, তবে আমাদের মহান মুক্তিযুদ্ধের ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলবে এবং ৭১-এর পাকিস্তান রাষ্ট্রের ধারাবাহিকতায় আমাদের প্রিয় মাতৃভূমিকে সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করবে। নারীরা অন্ধকার যুগে নিপতিত হবে। মুখে উদার ও নমনীয় কথা বললেও তারা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পরিবর্তন করেনি এবং ৭১-এর কৃত অপরাধের জন্য সুনির্দিষ্ট করে জাতির কাছে ক্ষমা চায়নি। আমাদের মহান মুক্তিযুদ্ধের গৌরব এবং দেশ বাঁচাতে এই অপশক্তিকে পরাস্ত করতে হবে। জনগণের মুক্তির জন্য বাংলাদেশ জাসদ সহ গণতান্ত্রিক যুক্তফ্রন্টের সংগ্রামী প্রার্থীদের জয়যুক্ত করতে হবে। অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের সঙ্গে অবাঞ্ছিতভাবে গণভোট জুড়ে দিয়েছে এবং ভুল পথে গণভোটে হাঁ এর পক্ষে প্রচারে লিপ্ত হয়েছে।
বাস্তবে হ্যাঁ জয়লাভ করলেই তাড়াতাড়ি সব কিছু পাওয়া যাবে না, না জিতলেও সব কিছু হারিয়ে যাবে না। প্রকৃতপক্ষে বৈষম্য বিরোধী 24-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ও সমর্থনকারী সবাই আলোচিত সংস্কার ও গণ অভ্যুত্থানে আত্মত্যাগকারীদের মর্যাদার বিষয়ে ভিন্ন মত পোষণ করে না। কিছু কিছু বিষয়ে কোনো কোনো দলের আপত্তি থাকলেও সংকট সৃষ্টির পরিবেশ নেই। সন্দেহ তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় দীর্ঘমেয়াদে থাকার অভিপ্রায়ে এই গোঁজামিলের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের সাথে জুড়ে দিয়েছে। শুধুমাত্র অন্তর্বর্তী সরকার এবং তাদের পেছনে সক্রিয় অদৃশ্য শক্তির এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া যায় না। আমরা নির্বাচিত সরকারের কাছে দেশের দায়িত্বভার অর্পণ করে গণতন্ত্রের সড়কে উঠতে চাই। তাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসুন, বাংলাদেশ জাসদকে মোটরগাড়ি মার্কায় এবং গণতান্ত্রিক যুক্তফ্রন্টের প্রার্থীদেরকে জয়যুক্ত করি। ৭১-এর পরাজিত শক্তিকে আবারও পরাস্ত করি। গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যোগ্য ও ন্যায়পরায়ণ প্রার্থীদেরকে সমর্থন করি। এবারে নির্বাচনের মাধ্যমে দেশকে অগ্রসর করে নিয়ে যাই। সংগ্রামী জনতার বিজয় অনিবার্য।